গিনির সঙ্গে হাত মিলিয়ে টিপ অবশেষে গীতার বাচ্চাকে ক্ষতি করলো ও স্বস্তিকের সমস্ত স্মৃতি মনে পড়ে গেল। বন্ধুরা, আমরা গীতা এলএলবি চলন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা বুঝতে পারে স্বস্তিকের সব স্মৃতি ধীরে ধীরে মনে পড়ে যাচ্ছে এবং টিপ তার ওষুধপত্র ধীরে ধীরে সব খাওয়াতে শুরু করে এবং তার স্মৃতি সব ভুলিয়ে রাখার জন্য স্বস্তিকের অবশেষে সমস্ত ওষুধপত্র চালানো করতে থাকলে সেটা আড়াল থেকে দেখতে পেয়ে যায় গীতা এবং গীতা প্ল্যান খাটায় যে সে ওষুধগুলো পাল্টে দেবে। অবশেষে সে ওষুধগুলো পাল্টে দিলে স্বস্তিকের স্মৃতি ফিরতে থাকে ধীরে ধীরে। আর আমরা দেখব টিপ বুঝতে পারে এবার গীতা জিতে যাবে, তাই জন্য সে গিনির সাথে হাত মিলিয়ে অবশেষে গীতাকে ও তার বাচ্চাটাকে ক্ষতি করার জন্য পড়ে লাগে এবং গিনি বলে ওর বাচ্চাটাকে প্রথমে শেষ করতে হবে, নাহলে আমরা প্রবলেমে পড়ে যাবো। আর গীতার বাচ্চা শেষ হয়ে গেলে মুখার্জি পরিবার গীতাকে এমনিই ভাগিয়ে দেবে, কারণ তার বাচ্চার মুখের দিকে তাকিয়ে সমস্ত পরিবারের লোকজন তাকে ভালোবাসে এবং নিজের মনে করে। তাই জন্য গিনির কথা শেষ শুনে অবশেষে সমস্ত ওষুধপত্র টিপ কিনে নিয়ে আসে এবং বিষ মিশিয়ে স্বস্তিককে বলে ওকে খাইয়ে দিয়ে আসতে এবং অবশেষে গীতার কাছে গিয়ে স্বস্তিককে খাবার খাবারটি দিলে গীতা স্বস্তিকের দিকে তাকিয়ে না জেনেই সব কিছু খেয়ে নেয় এবং তার অবস্থা খারাপ হয়ে গেলে অবশ্যই স্বস্তিকের ধীরে ধীরে তার স্মৃতি ফিরে আসলে তখন সে বুঝতে পারে সে প্রচুর বড় ভুল করে ফেলেছে। সে সঙ্গে সঙ্গে কোলে তুলে নিয়ে গীতাকে চলে যায় হসপিটালে এবং গীতাকে হসপিটালে অ্যাডমিট করলে অবশেষে গীতার বাচ্চা পৃথিবীতে আসে এবং ভূপৃষ্ঠ হলে সমস্ত লোকজন দেখে তাকে খুশিতে মন আনন্দ ভরে যায় এবং গীতা তখন আত্মরাত্মর অবস্থার জীবনের সাথে লড়াই করতে থাকে। আর স্বস্তিক তার মাথায় হাত বুলিয়ে বলে সব ফিরে চলে এসেছে গীতা, এবার তোমার ফিরে আসার সময়। এবং তখন গীতা বলে আর হয়তো আমি বাঁচবো না, আমার অনেক সময় চলে গেছে, এই যুদ্ধে এবার আমার মনে হচ্ছে হার মেনে যেতে হবে। তখন স্বস্তিক বলে না, কিচ্ছু হবে না, আমি আছি তোমার সাথে, তোমাকে যুদ্ধে জয় হয়েই ছাড়তে হবে। এবং গীতা তখন কাঁদতে কাঁদতে স্বস্তিককে জড়িয়ে ধরে। আমরা দেখব তার ফুটফুটে সন্তানটি তাকিয়ে অগ্নিজিৎ বাবু প্রচণ্ড খুশি হয়ে গীতাকে বলে তুমি পেরেছো গীতা আমার পরিবারটাকে আনন্দিত করে এবং আগের মতো ফিরিয়ে নিতে। এবং আমরা দেখব টিপ এই যুদ্ধে হেরে যায় আর গীতা অবশ্যই জিতে যায় এবং তার সন্তান পৃথিবী চলে আসে এবং স্বস্তিক ও গীতা সুখে সংসার করতে থাকে।